জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণীর সপ্তম খণ্ড। Bardhyarke Eshar-Chintani Akmatra Kartabbya'(বাদ্ধ্যর্কে ঈশ্বর-চিন্তনই একমাত্র কর্তব্য)। একজন বৃদ্ধ ভদ্রলোক তাহার পুত্রের উপর বিরক্ত হইয়া শ্রী শ্রী বাবামণির নিকটে প্রাণের দুঃখের কথা বিবৃত করিতেছিলেন। শ্রী শ্রী বাবামনি মন দিয়া প্রত্যেকটি কথা শ্রবণ করিলেন। তৎপরে বলিলেন, পুত্রের প্রতি নিজের যা কর্তব্য তা তো করেছেন, সে আপনার প্রতি তার কর্তব্য করছে কি না করছে সে বিষয় আর ভাববেন না। আপনি অবিরাম ভগবানের নাম করুন। পুত্রের প্রতি কর্তব্য যথেষ্ট করেছেন, এখন ভগবানের প্রতি কর্তব্য করুন। আগেকার দিনে তাই লোকে বানপ্রস্থী হতো, আজকাল তার সুযোগ কম, কিন্তু গৃহকে বন জ্ঞান করে এখানে বসে অবিরাম ঈশ্বর চিন্তন, তাঁর গুণানুধ্যান, তাঁর গুণকীর্তন, তাঁর নাম জপ, এই সব করুন। সংসারের চতুর্দিকে কি হচ্ছে না হচ্ছে তার দিকে চোখ দেবেন না। বার্ধক্যে যে ঈশ্বর চিন্তন ছেড়ে অন্য চিন্তা করে সে তো শেষ সুযোগ হেলায় হারায়। সংসারকে ভুলে যান, পুত্রকন্যা ভুলে যান, আয় ব্যয় ভুলে যান, অবিরাম শুধু তাঁর নাম করুন। Hariomm.